প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা একটি ভিডিও দেখলেন। তো বন্ধুরা, এই যে ভিডিওটি ঠিক আপনারা বুঝতে পারছেন না যে ভিডিওটিতে ঠিক কী ঘটেছে, তো সেটাই আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো বন্ধুরা, এই ভিডিওটি হচ্ছে কাকদ্বীপের একটি স্কুলের ভিডিও। তো যেখানে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটি লাল কালারের ড্রেস পরে একজন লোক আরেকটি লোককে ঠেলে ঠেলে একেবারে স্কুল থেকে বের করে দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো যাকে ঠেলে বের করে দেওয়া হচ্ছে তিনি হচ্ছেন ওই স্কুলের প্রধান শিক্ষক, আর যিনি বের করে দিচ্ছেন অর্থাৎ ওই যে গোলাপি কালারের যে ড্রেস পরে আছে উনি হচ্ছেন ওই স্কুলের পরিচালন কমিটির সভাপতি। তো বন্ধুরা, এমন কী কাণ্ড ঘটলো বা এমন কী ঘটনা ঘটলো যার জন্য প্রধান শিক্ষককে এভাবে মারতে মারতে ঠেলে ঠেলে বাইরে বের করে দেওয়া হচ্ছে বন্ধুরা? তো বন্ধুরা, জানা যাচ্ছে যে কোনো একটি অভিযোগ নিয়ে এই যে পরিচালন সমিতির সভাপতি তিনি গিয়েছিলেন প্রধান শিক্ষকের কাছে। তো প্রধান শিক্ষকের সেটি পছন্দ হয়নি, যার কারণবশত তিনি সেটাই সই করতে রাজি হননি। অর্থাৎ যে চিরকুটটা নিয়ে গিয়েছিলেন বা যে অভিযোগটা নিয়ে গিয়েছিলেন সেটা তিনি এগ্রি হতে রাজি হননি। তো তার জন্য এই পরিচালন কমিটির সভাপতি ইনি এই ধরনের কাণ্ড ঘটিয়েছেন। তো হতেই পারে, তো বন্ধুরা হতেই পারে যে তার মতামত প্রধান শিক্ষকের পছন্দ না হতে পারে। তো তার জন্য আরও অন্য জায়গা আছে যেখানে জানানো যেতে পারে পারে অর্থাৎ স্কুলের আরও উপরের যে মহল রয়েছে, অর্থাৎ যে স্কুল যে বলা যেতে পারে সরকারের তরফে যে রয়েছে, তো সেই সরকারের এর যে অফিস, সেই সরকারি অফিসেই জানানো যেতে পারে। তা বলে একজন প্রধান শিক্ষককে এইভাবে ধাক্কা মেরে মেরে বাইরে বের করে দেওয়া কি উচিত হয়েছে বন্ধুরা? তো জানা যাচ্ছে ওই প্রধান শিক্ষককে একেবারে ধাক্কা মারতে মারতে একেবারে গেটের বাইরে নিয়ে যাওয়া হয় এবং রাস্তায় নিয়ে যাওয়া হয়, সেখানে গিয়ে ফেলে দেওয়া হয়। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ ঠেলে ফেলে দেওয়া হয়, এরকমই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা বলুন যেটা এটা কী ধরনের কাণ্ড ঘটছে। তো হতেই পারে যে কোনো একটা বিষয় হয়তো প্রধান শিক্ষকের সঙ্গে বনিবনা হয়নি, তো তার জন্য যে ডিআই অফিস রয়েছে স্কুলের, সেই ডিআই অফিসে যাওয়া যেতে পারে। অর্থাৎ সরকারের তরফে যে সমস্ত অফিস রয়েছে, যারা স্কুল কর্তৃপক্ষকে বা স্কুলকে যারা মেনটেন করে, তো তাদের কাছেও যাওয়া যেতে পারতো। তো এভাবে যে কাজটা করা হয়েছে সেটা কি উচিত হয়েছে? আপনারা কি মনে করেন বন্ধুরা? আর এই কাজটি যখন করা হয়েছে, জানা যাচ্ছে যে গোটা স্কুলে একেবারে ছাত্র ভর্তি ছিল, এমনকি গার্জেন, ছাত্রদের যে অভিভাবক তারাও ছিল, এবং তাদের সামনে এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন।